জীবন কখনোই সহজ ছিল না, কখনোই হবে না। কিন্তু একটা সিদ্ধান্ত, একটা ইচ্ছাশক্তি পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। আমরা সবাই জানি জীবন মানে লড়াই, কিন্তু বেশিরভাগ মানুষ ভুলে যায় সংগ্রাম মানেই শেষ নয়, বরং এটা শুরু। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তুমি যখন একটা নতুন দিনের মুখোমুখি হও, তখন তুমি দুইটা রাস্তা দেখতে পাও, একটা সহজ রাস্তা আর একটা কঠিন রাস্তা। সোজা কথা, সহজ রাস্তায় চলবে নাকি চ্যালেঞ্জ নেবে? যারা ইতিহাস বদলেছে তারা সবসময় কঠিন পথ বেছে নিয়েছে। তারা ভয় পেয়েছে, হ্যাঁ, তারা ব্যর্থ হয়েছে বারবার, কিন্তু তারা কখনো থামেনি, কারণ তারা জানতো লড়াইয়ের শেষেই বিজয়। তুমি ব্যর্থ হয়েছ, অসাধারণ, কারণ ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছো, আর যারা চেষ্টা করে তারাই একদিন জেতে। তুমি যদি কখনো ব্যর্থ না হও, তাহলে তুমি সত্যিকার অর্থে কখনো বড় কিছু চাওনি। তুমি জানো, টমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন একটি বাল্ব আবিষ্কার করতে গিয়ে, কিন্তু তিনি একবারও থামেননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটা পদ্ধতি শিখেছি যা কাজ করে না। এটাই জীবন। ব্যর্থতা মানেই শেষ না, ব্যর্থতা মানে তুমি শিখছো, তুমি বেড়ে উঠছো, তুমি তৈরি হচ্ছ তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের জন্য। অনেকেই ভাবে সময় হলে শুরু করব। না ভাই, এই মুহূর্তটাই সেরা সময়। তুমি এখনই শুরু করো, সময় কখনো আসবে না। তুমি এখনই তোমার স্বপ্নের পথে হাঁটা শুরু করো। ভবিষ্যৎ তোমার হাতে তৈরি হবে আজকের সাহসী সিদ্ধান্তের মাধ্যমে। শুরুটা ছোট হতে পারে, তাতে কি আসে যায়? মহাসাগরও তো একটা একটা করে বিন্দু দিয়ে তৈরি হয়। তুমি প্রতিদিন একটা ছোট কাজ করো, তুমি প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে তুমি পাহাড় পেরিয়ে এসেছো। ভয় থাকা খারাপ কিছু না, ভয়ই প্রমাণ করে তুমি বড় কিছু চাও। ভয় যখন আসবে তাকে ভয় পেও না, ভয়কে জড়িয়ে ধরো, ভয়কে বলো চলো একসাথে এগিয়ে যাই। সফল মানুষরা ভয় পায়, কিন্তু তারা ভয়কে থামতে দেয় না। তারা ভয় নিয়েই এগিয়ে চলে। তাদের চোখে একটাই লক্ষ্য, সফলতা। তাদের মন বলে, আমি পারবো, আমাকে পারতেই হবে। আজ থেকে তুমি যখন ভয় পাবে, মনে রাখবে ভয় মানে তুমি সঠিক পথে আছো। সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় হাতিয়ার নিজের উপর বিশ্বাস। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে পুরো পৃথিবীও তোমাকে থামাতে পারবে না। হ্যাঁ, শুরুতে হয়তো কেউ তোমাকে বিশ্বাস করবে না, কেউ তোমাকে সমর্থন করবে না, কিন্তু তাতে কিছু আসে যায় না। তুমি নিজের স্বপ্নের প্রতি বিশ্বস্ত থেকো, তুমি নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি জানো তুমি কি করতে পারো। আর একদিন পুরো দুনিয়া তোমার গল্প বলবে। তারা বলবে তুমি অসম্ভবকে সম্ভব করেছো। এই মুহূর্তটা তোমার, এই জীবনটা তোমার। কেউ তোমার স্বপ্ন তোমার হয়ে বাস্তবায়ন করবে না, কেউ তোমার জন্য যুদ্ধ করবে না। তোমাকেই করতে হবে, তোমাকেই লড়তে হবে, তোমাকেই জিততে হবে। তাই এখনই দাঁড়াও, তোমার ভেতরের আগুন জ্বালাও, নিজেকে বলো, আমি থামবো না, আমি হার মানব না, আমি জিতব। কারণ আমি তৈরি হয়েছি বিজয়ের জন্য, কারণ আমি তৈরি হয়েছি ইতিহাস গড়ার জন্য, কারণ আমি তৈরি হয়েছি আমার স্বপ্ন পূরণের জন্য।